Rehan, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর্থ কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Rehan এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা রিহানের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। রিহানকে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Rehan জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা Rehan যদি চায় এই স্কুল ব্যাগটি Rehan নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। পায়েসে দুধ ও চিনির অনুপাত 8:1। যদি ওই পায়েসে দুধের পরিমাণ 800 গ্রাম হয় তবে চিনির পরিমাণ কত? Option A 1000 gram, option B 100 gram. কোনটি সঠিক হবে?
Option B 100 gram.
Option B 100 গ্রাম। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। 7x - 2 = x + 16, এই সরল সমীকরণটিতে x এর মান কত হবে? Option A 3, option B 6। কোনটি সঠিক হবে?
Option A 3।
Option A 3। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। শামীম সোজা পথে 120 মিটার হাঁটার পর 45 মিটার সোজা পিছনে ফিরে আসলো, তাহলে শামীমের সরণ কত হবে? Option A 165 metre, option B 75 metre. কোনটি সঠিক হবে?
Sir, option B 75 metre.
Option B 75 metre. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। একটি আলোকরশ্মি একটি সমতল দর্পণে অভিলম্বের সাথে 48 ডিগ্রি কোণে আপতিত হলে ওই রশ্মিটি দর্পণের সাথে কত ডিগ্রি কোণে আপতিত হয়েছে? Option A 42 degree, option B 138 degree. কোনটি সঠিক হবে?
Option A 42 degree.
Option A 42 degree. এবং এরই সাথে সাথে Rehan জিতে গেল ফোর quiz. তার মানে Rehan জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা Rehan যদি চায় এই স্কুল ব্যাগটি Rehan নিতে পারবে। Rehan, এখন তুমি কোনটি নিতে চাও?
স্যার, আমি সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিতে চাই।
ঠিক আছে, Rehan সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিতে চাচ্ছে, তো আমরা রিহানের জন্য তার উইন করা সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব।
পঞ্চম থেকে hsc পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগত। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম আব্দুল্লাহ আল Rehan. আমি সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। Rehan, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন 3 কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Rehan এখন 3 কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা রিহানের জন্য 3 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। রিহানকে আমরা একটু জানিয়ে রাখি, 3 কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে 3টি quiz করা হয়। এই 3টি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Rehan জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, যা রিহানের সারা বছরের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 3 কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। সাপুড়ে ও সাপের গল্প কোন ধরনের লোকগল্প? অপশন এ মানব ও প্রকৃতি সম্পর্ক, অপশন বি মানব ও বন্যপ্রাণী সম্পর্ক। কোনটি সঠিক হবে?
অপশন বি, মানব ও বন্যপ্রাণী সম্পর্ক।
অপশন বি মানব ও বন্যপ্রাণী সম্পর্ক। তোমার উত্তরটি সঠিক হয়নি, যা হোক সমস্যা নেই। 3 কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। The project was completed dash time and under budget. এখানে ড্যাশের জায়গায় কোনটি বসবে? Option A on, option B within. কোনটি সঠিক হবে?
Option B, within.
Option B within. তোমার উত্তরটি সঠিক হয়নি, যা হোক সমস্যা নেই। 3 কুইজের তৃতীয়টি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। Roni said to Habib let's go for walk. এই ডিরেক্ট স্পিচটির সঠিক ইনডাইরেক্ট স্পিচ কোনটি হবে? Option A Roni told Habib let us go for walk, option B Roni suggest that we should go for walk. কোনটি সঠিক হবে?
Option B, Roni suggest that we should go for walk.
Option B Roni suggest that we should go for walk. তোমার উত্তরটি সঠিক হয়েছে, কিন্তু দুঃখের বিষয় Rehan 3 কুইজের প্রথম দুটির ভুল উত্তর দেয় Rehan 3 কুইজটি মিস করলো বা হেরে গেল। যা হোক সমস্যা নেই, রিহানের জন্য এখনো দুটি quiz বাকি রয়েছে। Rehan, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন 2 কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Rehan এখন 2 কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা রিহানের জন্য 2 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
রিহানকে একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে রিহান জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো, একটি ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান 60 ডিগ্রি হলে ত্রিভুজটি কি ধরনের হবে? অপশন এ সমকোণী ত্রিভুজ, অপশন বি সমবাহু ত্রিভুজ। কোনটি সঠিক হবে?
অপশন বি সমবাহু ত্রিভুজ।
অপশন বি সমবাহু ত্রিভুজ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 20 মিটার হলে মাঠটির অর্ধ পরিসীমা কত হবে? Option A 60 metre, option B 120 metre. কোনটি সঠিক হবে?
Option A 60 metre.
Option A 60 metre. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে রিহান জিতে গেল টু quiz. তার মানে রিহান জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন রিহানের উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। রিহান জিতে গেল 4 quiz এবং 2 quiz. সর্বশেষে রিহানের জন্য রয়েছে 1 quiz. তো আমরা রিহানের জন্য 1 কুইজটি নিচ্ছি। রিহানকে আমরা একটু জানিয়ে রাখি, 1 কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে একটি quiz করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে রিহান জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 36টি কালো কালির কলম। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 1 কুইজটি হলো, শালবন বিহার বাংলাদেশের কোন জেলার দর্শনীয় স্থান? Option A Comilla, option B Khagrachari. কোনটি সঠিক হবে?
Option A Comilla.
Option A Comilla. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে রিহান জিতে গেল 1 quiz. তার মানে রিহান জিতে গেল এই 36টি কালো কালির কলম। তো আমরা রিহানের উইন করা এই 36টি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। বন্ধুরা, আমরা এখন রিহানের উইন করা এই চমৎকার প্রাইজগুলো Quiz Campus অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে প্যাকেজিং করে রিহানের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি রিহান 1 থেকে 3 দিনের মধ্যে তার প্রাইজগুলো হাতে পাবে। বন্ধুরা, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ Quiz Campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্সটি। এটির মধ্যেই বক্সিং করে আমরা রিহানের প্রাইজগুলো তার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই রিহানের মতো এই চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও তাহলে তোমরাও Quiz Campus অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানেই শেষ করছি।